আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার জাম্বুরা, মালটা, কমলা এগুলো আপনাদের সঙ্গে একটু দেখাই। এই দেখেন, আল্লাহর রহমতে গত গত বছর দেখিয়েছিলাম আপনাদের বেশ জাম্বুরা, আমার সুন্দর বড় বড় সাইজের এগুলো জাম্বুরা, অনেক সুন্দর কালার হয়েছিল, মিষ্টিও ছিল, অনেক ভালো হয়েছিল। এবার আল্লাহর রহমতে অনেক আসছে। এই দেখেন এখানে, এখানে, তারপরে আপনার এখানে, এখানে তো আছেই। এরপরে আপনার এই যে উপরে দেখেন এক জায়গায় ঝোপা লেগে আছে আপনার, এই প্রত্যেকটা ডালের ইয়াতে ইয়াতে আপনার প্রত্যেকটাতে আসছে। এবার আল্লাহর রহমতে এবার যদি আমি যদি যত্ন নিতে পারি, আর অনেক ঝরে গেছে। এই দেখেন এখানে কতগুলো ছিল, দুটো থেকে ঝরে গেছে আর কি। এগুলো সব ফল আসলে টিকে না, ঝরে যায় না, অনেক আসছে। এই দেখেন এটাতে ছোট্ট একটা ডালে কতগুলো আসছে, আসলে কয়টা টিকবে জানি না। দর্শক এই দেখেন এই সবুজ মালটাগুলো আর কি বেশ আসছে এখানে, আল্লাহর রহমতে এখন অনেক আসছে। এই দেখেন বেশগুলো আসছে, কিন্তু ঝরে যাচ্ছে। এবার অনেক ফুল আসছিল আপনার ইয়ে হয়েছিল, কিন্তু দেখা যায় কি কি হলো এবার দেখি আর ফল আরো বেশি ঝরে যাচ্ছে। নিজেও বুঝতে পারলাম না, কারণ কীটনাশক ছত্রাকনাশক আমি একটু কমই দিই, কিন্তু দিয়েছি যথেষ্ট, কিন্তু তারপরেও ফল অনেক ঝরে গেছে। মানে যেভাবে ফুল আসছিল পুরো গাছটা ইয়াতে, কিন্তু ফলে এত ফল টিকে নাই আর কি। এই যে ক্লিয়ার করে দেখানো যাচ্ছে না। এই দেন এই গাছটা তো অনেক ফুল, এই যে এই যে অনেক ফল আসছে। এভাবে আসলে দেখানোটা টাফ। এই যে এখানে নিচে দেখেন এখানে ফল আসছে, টিকতেছে কিন্তু ঝরে যাচ্ছে বেশি। বিভিন্ন দিক দিয়ে আপনি দেখেন ঝরে ঝরে যাচ্ছে, কিন্তু পানি যথেষ্ট পানি তো দিচ্ছি, কিসের ঘাটতি জানি না। গাছ তো সবুজ পাতা সুন্দর একদম আছে। দেখা যাক আল্লাহর রহমত, এগুলো তো প্রকৃতির সাথে হাত, কিছু করার নেই। চেষ্টা তো করি, তারপর যতটুকু টিকে টিকবে আর কি, আল্লাহ ভরসা। একবারে গেছে নাকি এখনো?
না করে
এই যে দর্শক এখানে দেখেন, এই যে এই গাছটাতে বেশ কিছু মালটা আসছে আর কি আপনার। এই দেখেন এখানে আসছে আল্লাহর রহমতে অনেক, কিন্তু ঝরেও গেছে অনেক।
আমি খাবো, আমি খাবো না।
এই যে এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এখানে আসছে।
হাত কেটে গেছে।
এই দেখেন দর্শক এখানে এখানেও বেশগুলো মালটা আর কি। এখন মানে যেহেতু মাঠবল সাইজের থেকে বড় হয়ে গেছে একটু, বেশ আসছে তাও আল্লাহর রহমতে, যতটুকু ঝরে গেছে তারপরে এখনও যা টিকে আছে, এটা যদি টিকে থাকে তাও আলহামদুলিল্লাহ।
এই দেখেন এই গাছটা তো বেশ কিছু আসছে, আসলে ক্লিয়ার করে দেখানো যায় না। তবে আমার এবার গাছগুলো মানে ডাইব্যাক হয়েছে, মানে ডাল শুকে যায়, এই রোগটা আমার গাছে এবার পেয়ে গেছে। আসলে আমাদের বগুড়া ডিস্ট্রিক্টে শেরপুরে, বগুড়া শেরপুর সেরকম বড় কোনো বাগান নেই, কিন্তু আমারটা ছোট্ট বাগানই, কিন্তু এটা যে সমস্যাটা বুঝতে পারলাম না। দর্শক এই গাছটাতে দেখেন একটু অল্প করে এবার বেশি ফল আটকায়নি আর কি, যতটুকু আটকাইছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাগানটা কতদিন ধরে রাখতে পারবো জানি না, কিন্তু মানে এগুলো ফলে সেটিং হচ্ছে কিন্তু ঝরে যাচ্ছে। এই গাছ দেখা যাক অনেকগুলো আছে, দেখা যাক আল্লাহর রহমতে কী হয় আর কি বলবো। হয়তো আমার যত্নেরই সমস্যা, সঠিক যত্ন নিতে পারতেছি না হয়তো। গাছগুলো কেমন এবার একটু শুকিয়ে, মানে আপনার ডাল বেশি মানে ডাইব্যাক হয়েছে, ডালগুলো মানে শুকিয়ে গেছে আর কি। এই রোগটা আসলে কিভাবে সমাধান করব দেখেছি অনেক ভিডিও আমি বা বিভিন্ন এতে পরামর্শ নিয়েছি, কিন্তু অনেক কীটনাশক বা ইয়া দিয়েছি, কোনো লাভ হচ্ছে না আর কি। দেখা যাক আর একটু চেষ্টা করে দেখি আল্লাহর রহমতে কেমন কতটুকু যত্ন নিতে পারি, ঠিক রাখতে পারি কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।